নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটি হলো আগামী জুন মাসের আপনার রাশি লগ্ন যখন কুম্ভ তার ফলাফল। অনুষ্ঠানের কয়েকটা পরিবর্তন হচ্ছে এই মাসে। সেটি হলো যে মাসের শুরুতেই এক জুন, পয়লা জুন তারিখে মঙ্গল কিন্তু মেষ রাশিতে প্রবেশ করছে। এতদিন মঙ্গল রাহু বেশ বৃহস্পতির ঘরে মীন রাশিতে সহাবস্থান করে চলছিল, সেই কুখ্যাত ছন্নছাড়া যোগ চল চলছিল এবং সেইখান থেকে মঙ্গল সরে এসছে। যদিও মঙ্গল মেষ রাশিতে থাকবে, সেখানে শনিদেবের একটা দৃষ্টি থাকবে, তৃতীয় দৃষ্টি। মঙ্গল কিন্তু এখন অনেকটাই নিয়ন্ত্রিত, অনেকটাই তার মধ্যে একটা সংগঠিত একটা অবস্থা থাকবে এবং অনেকগুলো নেগেটিভ বিষয়ের জায়গাগুলো থেকে কিন্তু আমরা এখন বের হতে পারবো। এই যখন সিচুয়েশন হচ্ছে তখনকার সময় আমরা যে বিষয়টা দেখতে পাবো মঙ্গলের ক্ষেত্রে, আপনার রাশি কুম্ভর ক্ষেত্রে সে কিন্তু তৃতীয় গোচর করছে এবং সে আপনার রাশির তৃতীয় পতি। আর সবচেয়ে বড় কথা হলো এই মঙ্গল কিন্তু আপনার রাশি থেকে তৃতীয় এবং দশমপতি কিন্তু সে। তো তৃতীয় মঙ্গল প্রবেশ করবে মানে আপনার সাহস, বল, বিক্রম কিন্তু বৃদ্ধি পাবে। আপনার মধ্যে কিন্তু একটা অগ্রসর হওয়ার, একটা সিদ্ধান্ত নেওয়ার কিন্তু উপায় কিন্তু আপনি পাবেন। এখন কিন্তু আপনার কনফিডেন্ট লেভেল বেশ খানিকটা বৃদ্ধি পাবে। আর কর্মক্ষেত্রে কিন্তু আপনার চাপ, কর্মক্ষেত্রে কিন্তু আপনার প্রসার, এইগুলো কিন্তু এখন বেশ ভালো রকমই আসতে পারে এই সময়টা। সুতরাং সময়টা কাজে লাগান, সব দিক থেকে বেনিফিট আসবে। মাসের শেষ দিন অর্থাৎ একত্রিশে মে, এই দিন কিন্তু বুধ সে রাশি ত্যাগ করছে। রাশি ত্যাগ করে কিন্তু মেষ রাশি ত্যাগ করে সে কিন্তু বৃষ রাশিতে চলে যাচ্ছে এবং সে মাসের চোদ্দো তারিখে বৃষ রাশি ত্যাগ করে কিন্তু আবার মিথুন রাশিতে চলে যাবে এবং মিথুন রাশি ত্যাগ করবে সাতাশে জুন, ত্যাগ করে কিন্তু সে পরের রাশি কর্কটে চলে যাবে। অর্থাৎ এই মাসে জুন মাসে বুধের কিন্তু দুটো পরিবর্তন হচ্ছে, অর্থাৎ সে দুইবার দুটো রাশি ত্যাগ করছে। প্রথমত সে বৃষ রাশিতে যাচ্ছে, পরে বৃষ রাশি ত্যাগ করে সে আবার মিথুন রাশিতে যায় এবং মিথুন রাশি ত্যাগ করে সে আবার কর্কট রাশিতে চলে যাচ্ছে। তো প্রথমত আলোচনা করব আপনার রাশি লগ্নের ক্ষেত্রে চতুর্থ স্থানের মালিক হলো বুধ, শুক্র, সেইখানে বুধের গোচর হচ্ছে। আর বুধ যখন গোচর করছে তখন সূর্য এবং শুক্র সেখানে থাকছে। সো এই কম্বিনেশনটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই বেটার একটা সিচুয়েশন আসতে পারে। এই সময় কিন্তু বন্ধু বন্ধুত্ব ব্যক্তিদের তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা এগুলো কিন্তু আপনি পাবেন। কর্মক্ষেত্রে কিন্তু একটা বড়সড় সাফল্য এই সময় আপনি পাবেন, কর্মের উন্নতি আপনি পাবেন। দু নম্বর হলো যে আয় ইনকামের জায়গা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আর সবচেয়ে বড় জিনিস হলো কর্মের প্রসার হওয়া, কর্মের লাইমলাইটে আসা কর্মক্ষেত্রে, এইটা কিন্তু বুধ শুক্র আপনাকে এই সময় করতে দেবে। দ্বিতীয় অংশে চোদ্দো তারিখে বুধ মিথুন রাশিতে যাবে, আপনার রাশির পঞ্চমপতি বুধ, এবং অষ্টমপতি বুধ সে পঞ্চমে গোচর করবে। তো আপনার লাইফে ক্যারিয়ারের ক্ষেত্রে, সাকসেসের ক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো ঘটনা এই সময় ঘটতে যাচ্ছে, পজিটিভিটি ঘটতে যাচ্ছে এবং সন্তানের কোনো সাকসেস কিন্তু এই সময় আপনিও বেশ ভালো রকমভাবে দেখতে পাবেন। এটা আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, সন্তানের ক্যারিয়ার ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে, সন্তান যদি বড় হয়, চাকরি বা বিজনেসের কিছু স্টার্ট করতে চায়, তাহলে কিন্তু এই সময় তাদের জন্য এটা একটা গুড স্টার্ট কিন্তু এই সময় আপনারা পেয়ে যাবেন সন্তানের ক্ষেত্রে। দ্বিতীয় জায়গা হচ্ছে শুক্র। শুক্র এই মাসের বারো তারিখ পর্যন্ত কিন্তু বৃষ রাশিতে সক্ষেত্রী অবস্থায় থাকছে, বুধও থাকছে। এরপরে শুক্র কিন্তু বারো তারিখে এখানে ট্রানজিট করে যাচ্ছে মিথুনের ঘরে, অর্থাৎ বুধের ঘরে, তার মিত্রের ঘরে। আর তার মিত্র কিন্তু এই সময় বুধ দুদিন অর্থাৎ চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু সে শুক্রের ঘরে থাকবে। শুক্র এবং বুধের একটা ক্ষেত্র বিনিময় হবে দুদিনের, বারো তেরো চোদ্দ এই দুদিনের কিছু বেশি সময়, আড়াই দিনের মতন ঘটনা থাকছে। এই সময় কিন্তু শুক্র পঞ্চমে চলে আসবে মিথুনের ঘরে। তো আপনার লাইফে আলটিমেটলি এই সময় কিন্তু আর্থিক ইনকামের ক্ষেত্রে, প্রবাহের ক্ষেত্রে আর্থিক প্রবাহটা কিন্তু বাড়বে এই সময়, এবং কর্মের সাকসেসও কিন্তু এই সময় মোটা দাগে বৃদ্ধি পাওয়া শুরু করবে এবং চটজলদি আপনি সব কাজ শেষ করে আর্থিক বেনিফিটটা নেওয়ার জন্য কিন্তু মুখিয়ে থাকবেন এবং এটা অনেকাংশে আপনি সাকসেসই পাবেনই পাবেন। কারণ হলো শুক্রের এই গোচর আর সূর্যের এই গোচর কিন্তু মোটা দাগে আপনাকে একটা সাফল্য দিতে যাচ্ছে। পরে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো পনেরো তারিখে, আগামী পনেরোই জুন সূর্যদেব তিনি কিন্তু রাশি পরিবর্তন করছে এবং মিথুন রাশিতে দিয়ে সে পাস করে যাবে। তো মিথুন রাশিতে যখন ঢুকবে এবং সতেরো জুলাই পর্যন্ত এই যে একত্রিশ দিনের একটা গোচর হচ্ছে, বত্রিশ দিনের একটা গোচর হচ্ছে, সূর্যদেব কিন্তু মিথুনে প্রবেশ করবে মিথুন রাশিতে। তো এই সময় কিন্তু আপনার পঞ্চম ঘরে থাকবে, এখান দিয়ে বুধ পার হয়ে যাবে, শুক্র পার হয়ে যাবে, তারপর কিন্তু সূর্যদেব এখান থেকে পার হচ্ছে। তো দেখুন ঘটনা কিন্তু সিরিয়ালি একটার পর একটা ঘটে যাচ্ছে। বুধ, শুক্র, প্রথমে বুধ পার হয়ে যাচ্ছে উনত্রিশ তারিখে, তারপর শুক্র পার হচ্ছে পরের মাসের সাত তারিখে, জুলাই মাসের, এরপরে সূর্য এখান থেকে পার হবে জুলাই মাসের সতেরো তারিখে। এই যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে বা পর্যায়ক্রমে ঘটবে, আপনার আমার জীবনে বড়সড় চেঞ্জগুলো কিন্তু এই সময় আমরা দেখতে পাবো। সমাজ এই এই সব জায়গাতে সূর্যের পরিবর্তনে কিন্তু আপনার জীবনের কিছু কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে এই সময় নিতে হতে পারে আপনার ক্যারিয়ারের উত্থানের জন্য বা ক্যারিয়ারের ড্যামেজ সিচুয়েশন থেকে আপনাকে মুভ করার জন্য। একটা অপরচুনিটি কিন্তু এই সময় আপনি পাবেন, বড় সড়ো কোনো সাকসেস কিন্তু পাবেন এবং এই সাকসেসটা কিন্তু দীর্ঘমেয়াদী বা দীর্ঘ সময় কিন্তু আপনার লাইফের একটা পরিবর্তন এই সময় কিন্তু আসতে দেখা যাচ্ছে। তো মোটা দাগে আমি আমার ক্যালকুলেশন বলছে যে বুধ, শুক্র, রবির এই গোচর এই মাসে আপনাকে কিন্তু ক্যারিয়ারের ক্ষেত্রে সন্তানের পড়াশোনা, সন্তানের এডুকেশন পারপাস, সন্তানের সঙ্গে আপনার কমিউনিকেশনের পারপাস কিন্তু মোটা দাগে কোনো সাফল্য এই সময় দিতে যাচ্ছে।
এর বাইরে মাসের শেষ দিন তিরিশে জুন, তিরিশে জুন শনিদেব বক্রি হচ্ছে। আপনার রাশির অধিপতি, লগ্নের অধিপতি এবং দ্বাদশপতি শনি, শনি কিন্তু আপনার রাশিতেই মূল ত্রিকোণে অবস্থান করেছে এবং তিনি কিন্তু সেখানে বক্রি হচ্ছে। তা শনিদেব বক্রি হওয়া নিয়ে ভিডিও আমি করব এবং এই আশা করি এই ভিডিওগুলো শেষ হওয়ার পরে পর্যায়ক্রমে আপনারা একটা একটা করে পেতে থাকবেন আর দেখতে থাকবেন। আর শনির ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে, আশা করি আপনারা যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমেই কিন্তু আপনার কাছের মানুষজন বা ফ্যামিলি মেম্বার, বন্ধুবান্ধব যা আছে তারা জানতে পারবে। তো দুটো কথা বলে দিই, শনিদেব বক্রি হচ্ছে, আপনার কিন্তু লাইফে এই সময় কিন্তু স্থিরতা আসবে এবং এই লাইফে কিন্তু প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে কিন্তু একটা জড়তা আসবে এবং সব কিছুতে কিন্তু আপনাকে আঁকড়ে ধরা বা টেনে ধরা, পিছু টান লাগা, এইগুলো কিন্তু শনিদেব আপনাকে এ সময় দিয়ে যাবে। তো যা কিছু করবেন তাড়াহুড়ো না করে, চটজলদি না করে বুঝে শুনে করবেন, বুঝে শুনে আগাবেন, দেখবেন আপনার লাইফে আপনার ক্যারিয়ারের ক্ষেত্রটা বেশ ভালো রকম কিন্তু অগ্রসর হবে। এই ছিল প্রথম অংশের আলোচনা। দ্বিতীয় অংশে প্রবেশ করে যাব সরাসরি। দ্বিতীয় অংশের আলোচনা প্রতিদিনকার রাশিফলের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আবার আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর এক তারিখ থেকে দু তারিখ এই দুদিন কিন্তু আপনার ধনস্থানেই ধন আগমনের সংখ্যা বাড়বে এবং পারপাসলি হলো যে আপনার পুরনো বাকি টাকা পয়সা আদায় করতে পারবেন, যদি ধার দেনা দিয়ে থাকেন সেটা পরিশোধ হবে, আপনি পেয়ে যাবেন। শেয়ার বাজার বা কোনো ফাটকা ইনকাম থেকে কিন্তু আপনার আয় আয় বাণিজ্যের সময় বেশ ভালো আসবে। দ্বিতীয় জায়গা হচ্ছে যে আপনার কর্মস্থানে কর্মের ক্ষেত্রে আস্তে ধীরে কিন্তু সাকসেস আসবে, এটা কিন্তু একটা বেটার জায়গা থাকছে। পরবর্তীতে যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো কি যে আপনার লাইফ স্টাইলে লাইফের পরিবর্তনের জায়গাতে কিন্তু পরিবর্তন আসবে এবং সেটা কোথায় আসবে, ঋণ দেনা পরিশোধের ক্ষেত্রে, কোনো ঋণ দেনা পরিশোধের ক্ষেত্রে কোনো সার মওকুফ পাওয়া, এই ধরনের কিছু অপরচুনিটি কিন্তু আপনার তৈরি হবে। তিন তারিখে এবং চার তারিখে আপনার কমিউনিকেশন বৃদ্ধি পাবে, বিভিন্ন জায়গাতে আপনার কমিউনিকেশন আসবে, বিশেষ করে যারা বিভিন্ন ভেহিকেলসের বিজনেস করছেন, বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠানে মাল সাপ্লাইয়ের বিজনেসের সঙ্গে যুক্ত, সাপ্লাই চেনের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু মোটা দাগে একটা সাফল্যের জায়গা হচ্ছে। আপনারা সাফল্য কিন্তু এসব বেশ ভালো রকম পাবেন। আর ভাগ্যদেবীও কিন্তু পূর্ণ সহযোগিতা করবে। কোনো সিনিয়র পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য, তার পরামর্শ, তার সঙ্গে আপনার ইন্ট্রোডিউসিং কিন্তু খুবই একটা বেটার অবস্থান আপনাকে নিয়ে যাবে। পাঁচ তারিখ এবং ছ তারিখ, পাঁচ তারিখ এবং ছ তারিখে এই সময় কিন্তু আপনার বন্ধু, বন্ধু স্থানীয় ব্যক্তিদের পরামর্শ, তাদের সঙ্গে সান্নিধ্য, তাদের সঙ্গে যোগাযোগ, তাদের সঙ্গে অবস্থান কিন্তু আপনার জন্য কিন্তু খুব কাজের হবে এবং আপনার এই কাজগুলো আপনার জীবনে চলার পথকে কিন্তু অনেকটাই সহজ করবে এবং সমাধা করে দেবে আপনাকে চলা চলতে এবং আপনার পথটাকে আরও মসৃণ করতে। কর্মের প্রচার প্রসারণা বাড়বে, কর্মের সাফল্য কিন্তু বাড়বে। এই সময়টা কিন্তু আপনার সমস্ত দিক থেকে কাজে লাগবে এবং আপনার কর্ম সংক্রান্ত জায়গাতে, আপনার লাইফের জায়গাতে কিন্তু আপনারা মোটা দাগে সাফল্য আপনারা পাবেন এবং কর্ম পরিবেশ পরিস্থিতি কিন্তু অনেকটা আপনার অনুকূলে আসবে এবং সমস্ত কিছুই কিন্তু আপনার পক্ষে চলতে দেখে কিন্তু ভালো লাগবে। সাত আট নয় এই তিন দিন কিন্তু সন্তানের এবং আপনার নিজের পড়াশোনার ক্ষেত্রে, এডুকেশন পারপাস, উচ্চ শিক্ষার ক্ষেত্রে, কোনো প্রফেশনাল কোর্স করার ক্ষেত্রে বা সন্তানের এবং আপনার উভয়েরই এডুকেশন পারপাস সাফল্য পাবেন। এবং একই একই ক্ষেত্রে আপনার ক্যারিয়ারের গ্রাফটা কিন্তু এই সময় বেশ খানিকটা বেটার আসবে। বিশেষ করে যারা চাকরিজীবী আছেন বা কোনো বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের বিজনেস চাকরির ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেস এই সময় ভালো থাকবে, আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। দশ এগারো তারিখে শত্রুতার একটা ইমেজ আপনি ফিল করবেন, শত্রুতা নাই কিন্তু শত্রু শত্রু শত্রুর একটা ভাব কিন্তু আপনি ফিল করবেন। আর একই সঙ্গে এ সময় আপনার আয় বাণিজ্য বৃদ্ধি পাবে। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, যারা এক জায়গা থেকে আরেক জায়গায় যান, প্রচুর ঘুর করতে হয়, ট্যুর ট্রাভেলের সঙ্গে যুক্ত, বিভিন্ন ঘুরে ঘুরে কাজ করতে হয়, সেলস মার্কেটিংয়ের কাজ করতে হয়, তাদের জন্য কিন্তু একটা বেটার টাইম আপনারা এই সময় পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় জায়গা হচ্ছে যে আপনার লাইফে পরিবর্তনের জায়গা পাবেন বারো এবং তেরো তারিখে। বারো এবং তেরো তারিখে লাইফে পরিবর্তনের জায়গা পাবেন। দাম্পত্য জীবনে সুখ শান্তির জায়গা কিন্তু কিছুটা ব্যাহত হবে এই সময়। নিজের ইগোইস্টিক ব্যাপার স্যাপার কিন্তু একটু বিল্ড আপ করবে। আর লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য, বিশেষ করে আপনি যদি মেল হন তাহলে আপনার লাইফ পার্টনার শরীর স্বাস্থ্য কিন্তু আপনাকে টেনশনে রাখবে। ফিমেল হলেও কিন্তু লাইফ পার্টনারের শারীরিক কন্ডিশন কিন্তু আপনাকে ভোগাবে, আপনি কিন্তু একটু চাপের মধ্যে থাকবেন, সময়টা কিন্তু অ্যাংজাইটির মধ্যে দিয়ে আপনার যেতে পারছে। দ্বিতীয় জায়গা হলো চোদ্দো পনেরো ষোলো, এই সময় কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু শেয়ার বাজার থেকে বা কোনো ফাটকা জায়গা থেকে আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পেতে পারে। এবং এই জায়গাতে আরেকটা জিনিস হচ্ছে যে কর্মের উন্নতির জায়গা, কর্মের প্রসারের জায়গা কিন্তু যথেষ্ট বিল্ড আপ করবে, এটা আপনার জন্য বেটার হচ্ছে। আর কোনো গিফট উপহার উপঢৌকন কিন্তু আকস্মিকভাবে পেতে পারেন এই সময়। সতেরো এবং আঠারো তারিখে ভাগ্যের উন্নতি, ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টাগুলো কিন্তু এ সময় কাজে লাগবে, সাকসেস পাবেন। কোনো মুরব্বির পরামর্শ কিন্তু এ সময় আপনার কাজে লাগবে, তার সহযোগিতা আপনি পাবেন। এবং অনেক দিন ধরে তার প্রচেষ্টা চালানোর পরে তাদের সেই সমস্ত দূর দূর দূরান্ত থেকে কোনো কমিউনিকেশন আসবে, সেটা আপনার বিজনেসের জন্য, ভবিষ্যতের জন্য কিন্তু খুব কার্যকর হবে। উনিশ কুড়ি একুশ এই সময় আপনার কাজের ব্যস্ততা অনেক বেশি থাকবে, কাজের জন্য অনেক ছোটাছুটি ঘোরাঘুরি করতে হতে পারে, অনেক বিক্ষিপ্তভাবে এবং পরিকল্পিতভাবে ঘোরাঘুরি কিন্তু এই সময় থাকবে। এবং বাসা বাড়িতে এই জন্য কিন্তু ফ্যামিলির সঙ্গে কিন্তু যোগাযোগ কমিউনিকেশন এই সময়টা বেশ খানিকটা ব্যাহত হবে, এই সময় ডিস্টার্বের জায়গা হবে। এবং আয় ইনকামের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, যদিও তার রেজাল্ট আপনারা পাবেন কিন্তু পরিশ্রম অনেক বেশি হবে এবং অক্লান্ত পরিশ্রমের পরে কিন্তু সাফল্যটা এই সময় আপনার ক্ষেত্রে ধরা দেবে। বাইশ এবং তেইশ তারিখে পরিশ্রমের কোনো রেজাল্ট তো পাবেনই পাবেন, সেই সঙ্গে কিন্তু আয় ইনকামও যথেষ্ট ভালো থাকবে। বিশেষ করে যারা বিদেশে থাকেন বা বিদেশে যেতে যাচ্ছেন, বিদেশ থেকে দেশে আসতে চাচ্ছেন বা দেশ থেকে বিদেশে যেতে, তাদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে এই সময়টা। এবং একই সঙ্গে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব গুরুত্বপূর্ণ। সময়টা কাজে লাগাতে পারলে আমার মনে হচ্ছে সব দিক থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মুথ টাইম আপনারা কাটাতে পারবেন। চব্বিশ এবং পঁচিশ তারিখে কর্মের উন্নতির সঙ্গে সঙ্গে ভাগ্যের উন্নতি তো আসবেই, কিন্তু আপনাকে অনেক বেশি ভ্রমণ করতে হতে হবে, অনেক বেশি ঘোরাঘুরি করতে হতে। বিশেষ করে যারা মুভেবল জব করেন, ট্যুরের জব করতেন, প্রচুর ট্যুর করতে হয়, ঘুরতে ঘুরতে হয়, এক স্থান থেকে অন্য স্থানে যেতে হয়। যারা সেলস মার্কেটিংয়ের কাজ করেন বা ফ্রন্ট ডেস্কের কাজ করেন, যেখানে প্রচুর কথা বলতে হয়, বিভিন্ন টিভি চ্যানেল বা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বা সোশ্যাল প্ল্যাটফর্মে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু খুব ভাইটাল টাইম। এ সময় কিন্তু প্রসার প্রসারণা বাড়বে, অনেক বেশি ব্যাপকতা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। সময়টা যথেষ্ট কাজের থাকছে, এনজয়মেন্টের মধ্যে থাকুন, সব দিক থেকে কিন্তু বেনিফিট আপনারা পেয়ে যাবেন। ছাব্বিশ এবং সাতাশ তারিখ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ এ সময় কাজের উন্নতি, কর্মের উন্নতি তো থাকবেই, তবে সব কিছুতে একটা লেজিনেস কিন্তু আপনার মধ্যে কাজ করবে, আলসেমি কাজ করবে এই সময়। লাইফ পার্টনার শরীর স্বাস্থ্য কিন্তু বেশ খানিকটা খারাপ হতে পারে, পিতা মাতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশনে থাকবেন এই সময়। কিন্তু ঠান্ডার সমস্যা, অ্যালার্জেটিক সমস্যা বা কেউ যদি প্যারালাইজড হওয়ার রোগী যদি বাসা থেকে থাকে তার কিন্তু পুনরায় এই ধরনের সমস্যা কিন্তু আবার বৃদ্ধি পেতে, বা যদি কারো স্ট্রোক করে থাকে, ছোটোখাটো হার্ট ডিজিজ থেকে থাকে, সেটা কিন্তু এখন এই সময় বৃদ্ধি পেতে পারে। সময়টা কিন্তু একটু বুঝে শুনে চলার, একটু সমঝে চলবেন, নতুবা কিন্তু সমস্যাটা বাড়বে। আর লাইফ পার্টনারের সঙ্গে দূরত্ব কিন্তু মানসিক ক্ষেত্রে অনেকটাই বৃদ্ধি পাবে। আঠাশ এবং উনত্রিশ তারিখে আর্থিক ক্ষেত্র কিছুটা বেটার ফিল করবেন। মাসের শেষ সময় হওয়া সত্ত্বেও আর্থিক ক্ষেত্রে কিছুটা বেটার ফিল, কোনো আকস্মিকভাবে প্রাপ্তি বা গিফট উপহার উপঢৌকন এই সময় পেয়ে যেতে পারেন। সংক্ষিপ্তভাবে কোনো ছোটোখাটো জায়গাতে কোনো ট্যুর ট্রাভেলে যেতে পারেন, ঘুরতে যেতে পারেন, বিজনেস ট্যুরও হতে পারে এই সময়। আর্থিক ক্ষেত্রে বেনিফিট পাবেন। শেয়ার বাজার বা ফাটকা জায়গা থেকে কিন্তু ইনকাম বাণিজ্য যথেষ্ট ভালো থাকবে। মাসের শেষ দিন তিরিশে জুন এবং পয়লা জুলাই এই সময় কিন্তু আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, কমিউনিকেশন খুব ভালো হবে। উচ্চ পর্যায়ে সরকারের বা কোনো বড় কোনো প্রতিষ্ঠানের সঙ্গে দেশে দেশের বাইরে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আপনার সঙ্গে কমিউনিকেশন হবে এবং কমিউনিকেশন পূর্ণ ফায়দা কিন্তু আপনারা পাবেন, আপনি পেয়ে যাবেন। এবং এই সময় ভাগ্যদেবীও দুহাত ভরে আপনাকে দিতে চাইবে। সময়টা যথেষ্ট ভালো থাকছে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, পরামর্শ পাবেন। তবে হ্যাঁ, কোনো আধ্যাত্মিক গুরুর কোনো আশীর্বাদ লাভ কিন্তু বা পূর্ণ স্থানে ভ্রমণ কিন্তু আপনি এই সময় পেতে পারেন। ঠাকুর ভগবানের দর্শন কিন্তু করতে পারেন। এটা কিন্তু আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এবং এই সময়টা কিন্তু আপনি মনের এবং স্পিরিচুয়ালি আপনি শান্তি লাভ করতে পারেন। এই ছিল মোটামুটি আগামী জুন মাসের জন্য আপনার রাশি লগ্ন যখন কুম্ভ তার রাশিফল। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, চেষ্টা করব সেই নিয়ে কোনো অনুষ্ঠান করতে বা তার উত্তর দিতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। সামনের অনুষ্ঠান আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।